দেখুন বন্ধুরা, আলু বিরিয়ানিটা কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, আজকে আমি লোভনীয় স্বাদে তৈরি করে নিয়েছি আলু বিরিয়ানি। তো দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে, একেবারে ঝরঝরেভাবে তৈরি হয়েছে আলু বিরিয়ানি। তো আপনারা চিকেন মাটন বিরিয়ানি তো অনেক খেয়েছেন, একবার এইভাবে আলু বিরিয়ানি তৈরি করে দেখতে পারেন, জাস্ট জমে যাবে। বিরিয়ানিটা কেমন হয়েছে বলো সবাই?
ভালো হয়েছে।
তো রিভিউ দিয়ে দিল বন্ধুরা যে বিরিয়ানিটা কেমন হয়েছে। তো অবশ্যই আপনারা এইভাবে করে দেখবেন। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু বিরিয়ানি। তো প্রচুর ব্যস্ত রয়েছি, আজকে ভাইফোঁটার বাজার, তো ভাবলাম যেহেতু বিরিয়ানি করছি তো আলু বিরিয়ানির রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে আমি বানাবো আলু বিরিয়ানি, তো আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আলু বিরিয়ানি তৈরি করার জন্য এখানে আমি 1.5 কেজি নিয়েছি বাসমতি চাল। চালটাকে ভালো করে 5-6 বার জল পাল্টে ধুয়ে নিয়ে 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। চালটা ভিজে গেছে। আর এদিকে যেহেতু আলু বিরিয়ানি করব, আলুগুলোকে এরকম বড় বড় নিয়েছি, 80% মতো আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এদিকে বিরিয়ানি রাইসটা করার জন্য একটা হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। এখানে স্টার ফুল নিয়েছি, বড় এলাচ নিয়েছি, ছোট এলাচ, দারচিনি, লবঙ্গ আর জায়ফলের টুকরো, এটা দিয়ে দিচ্ছি। কয়েকটা গোলমরিচ দিয়ে দিচ্ছি এখানে, আর দিচ্ছি দুটো তেজপাতা।
আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণটা দিয়ে দিতে হবে জলের মধ্যে।
এবার একটা ঢাকা চাপা দিয়ে দিলাম, জলটা ফুট আসা পর্যন্ত ওয়েট করব। ওদিকে তো ঢাকা চাপা দিয়ে দিয়েছি, এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে বিরিয়ানির জন্য বেরেস্তাটা ভেজে নেব। দিয়ে দেবো এখানে পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, যেহেতু বেরেস্তা করব একেবারে গরম তেলের মধ্যে পেঁয়াজ দিতে হবে, দিলে বেরেস্তাটা একেবারে পারফেক্ট তৈরি হবে। তেল গরম হয়ে গেছে ভালোভাবে, এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। এইরকম গরম তেলের মধ্যে পেঁয়াজটা দিতে হবে, দিলে বেরেস্তাটা একেবারে পারফেক্টভাবে তৈরি হবে। গ্যাসের ফ্লেমটা এখন একেবারে হাইতে রাখতে হবে, লো বা মিডিয়াম করা একেবারেই কিন্তু যাবে না বন্ধুরা। হাই আঁচে পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব।
বেরেস্তাটা আমার এখানে ভাজা হয়ে গেছে, গ্যাসটা আমি অফ করে দেব আর ছানটাতে ছেঁকে নিয়ে নেব। এইরকম কালার করে বেরেস্তাটা ভেজে নিতে হবে। এর থেকে যদি বেশি কালার করা হয় তাহলে কিন্তু পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। আমি একটা থালাতে নিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আবারও পেঁয়াজ। আলু বিরিয়ানির জন্য আলুটাকে আমি একটু কষিয়ে নেব, তার জন্য পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা যাতে নরম হয়ে যায় তাড়াতাড়ি অল্প লবণ দিয়ে দিচ্ছি এখানে। তো পেঁয়াজটাকে এখন ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটা এখানে আমি 1.5 চামচ পরিমাণে দিয়ে দিলাম। আর দেব আদা বাটা, এখানে আদা বাটা 1.5 চামচ পরিমাণে দিয়ে দিলাম। এবার আদা বাটা আর রসুন বাটা পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। আদা বাটা রসুন বাটা আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। এখানে 1 চামচ মতো দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ দিয়ে দেব হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেব ধনে গুঁড়ো, সামান্য দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। মশলাটাকে এবার সুন্দর করে কষিয়ে নেব। আপনারা নানা ধরনের বিরিয়ানি তৈরি করে খেয়েছেন, egg biryani, chicken biryani, mutton biryani, veg biryani. আমার চ্যানেলেও দেওয়া আছে ভেজ বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তো আজকে শেয়ার করছি আপনাদের সঙ্গে আলু বিরিয়ানি। তো আলু বিরিয়ানিও কিন্তু অন্যান্য বিরিয়ানির থেকে কোনো অংশে কম নয়। তো আজ যেভাবে বন্ধুরা আমি রান্না করছি, তো আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন, ভীষণ ভালো হয় খেতে। মশলাটা আমার প্রায় কষানো হয়ে এসছে। তো এখন দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো কিন্তু আমি আগে থেকে ভাজিনি, জাস্ট সেদ্ধ করে নিয়েছি হালকা। এবার আলুগুলো সব দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব এইভাবে।
নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দেব লবণ। এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দিতে হবে। তো আবারও আমি একটু মিশিয়ে নেব। প্রায় 2 মিনিট মতো মশলার সঙ্গে আলুটা আমি নাড়াচাড়া করে নিয়েছি। তো এবার 100 গ্রাম মতো টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম, এই ফেটানো টক দইটা এখানে দিয়ে দিচ্ছি। তো এই সময় বন্ধুরা গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখবেন বা পারলে অফও করে দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি, অফ করে দিয়ে মেশাচ্ছি। আপনারা অফও করে দিতে পারেন, আবার লোতেও রাখতে পারেন। তো আমি মিশিয়ে নিয়েছি, আবারও আমি গ্যাসটা অন করে নেব। গ্যাসের ফ্লেমটা এখন লো টু মিডিয়ামে রেখেছি। তো এবার ভালো করে আবারও আলুটা কষিয়ে নেব। এদিকে দেখুন হাঁড়িতে জলটাও ভালোভাবে ফুটতে শুরু করেছে। জলের মধ্যে দিয়ে দেব সাদা তেল। এখানে 2 চামচ মতো সাদা তেল নিয়েছি, এই সাদা তেলটা দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আগে থেকে ধুয়ে রাখা চালটা আমি দিয়ে দেব হাঁড়ির মধ্যে। এই চালটা আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তাই চালটা দিয়ে দিচ্ছি। পুরো চালটা আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। তো একটু এইভাবে নাড়িয়ে নিতে হবে। তো নাড়িয়ে দিলাম, আবারও আমি ঢাকনাটা দিয়ে দেব। এদিকে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা একেবারে পারফেক্টভাবে কষানো হয়েছে। তো আমি এবার দিয়ে দেব জল। বেশি জল এখানে ব্যবহার করব না, যেহেতু আমার আলুটা সেদ্ধ করাই আছে, তাই অল্প পরিমাণে আমি এখানে জল দিয়ে দিলাম। তো আর এখানে আমি জল দেব না, এই জলেই হয়ে যাবে। এইভাবে একটু নাড়িয়ে দিতে হবে। যেহেতু টক দই দেওয়া আছে, স্বাদের ব্যালেন্সের জন্য আমি এখানে 1 চামচ মতো চিনি ব্যবহার করলাম। এবার এর মধ্যে দিয়ে দেব বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা আমি এখানে হাফ চামচ মতো দিয়ে দিলাম। আর দেব এখানে শাহি গরম মশলা। শাহি গরম মশলাও এখানে হাফ চামচ পরিমাণে আমি দিয়ে দিচ্ছি। নাড়িয়ে একটু এইভাবে জাস্ট মিশিয়ে নেব।
এইভাবে একবার আলু বিরিয়ানি তৈরি করে খেয়ে দেখবেন, চিকেন মটন বিরিয়ানি খাওয়া ভুলে যাবেন যদি এইভাবে তৈরি করে খান। এতটাই টেস্টি হয় এই আলু বিরিয়ানি। তো আমি ভালো করে মিশিয়ে নিলাম। একটা থালা ঢাকিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ফিরে এলাম। দেখুন আলুটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে এবং তেল ছেড়ে দিয়েছে। তো বিরিয়ানির জন্য আলু কষা আমাদের একেবারে রেডি হয়ে গেল। গ্যাসটা আমি এখন অফ করে দেব। ঢাকনাটা একটু খুলে দেখি, এই যে ফুট এসে গেছে। তো এই সময় দিয়ে দেব আমি লেবুর রস। এখানে হাফটা লেবুর রস দিয়ে দিলাম। তো একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে দিলাম। এটাকে আমি 80% মতো সেদ্ধ করে নেব, বেশি সেদ্ধ করব না, 80% মতো সেদ্ধ করলেই হবে। লেবু রস দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম। তো দেখুন ফুটটা এসে গেছে। ভাতটা একটু চেক করে নেব। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে 80% মতো। তো এটা আমি আর বেশি সেদ্ধ করব না, গ্যাসটা অফ করে দেব। এবার এই ছান্তার সাহায্যে আমি এইভাবে পুরো ছেঁকে নেব রাইসটা। একেবারে ঝরঝরে হয়েছে দেখুন, একটাও রাইস কিন্তু ভেঙে যায়নি, একেবারে ঝরঝরে তৈরি হয়েছে। তো এবার ছেঁকে আমি এখানে একটা গামলা নিয়েছি, গামলাতে রেখে দিচ্ছি। গরম দুধের মধ্যে আমি একটু কেশর ফুড কালার দিয়ে রেখেছিলাম, তো এর মধ্যে এখন মিশিয়ে নেব। এখানে নিয়েছি কেওড়া জল, কেওড়া জল দিয়ে দেব এখানে চামচ মেপে 1 5 চামচ এখানে আমি কেওড়া জল দিয়ে দিলাম ছোট চামচের। তো আপনারা যদি একটু কম পছন্দ করেন সেন্ট, তাহলে এক্ষেত্রে কমিয়েও দিতে পারেন। এবার দেব মিঠা আতর। মিঠা আতর আমি এখানে দিয়ে দেব 3 চামচ। 3 চামচ দিয়ে দিলাম মিঠা আতর। এবার নিয়েছি বিরিয়ানি ফ্লেভার, এই বিরিয়ানি ফ্লেভারটাও দিয়ে দেব, 1 চামচ দিলাম, দিয়ে দিলাম আরেক চামচ।
এখানে 3 চামচ দিয়ে দিলাম বিরিয়ানি ফ্লেভার। তো এখানে আমি গোলাপ জলটা ব্যবহার করছি না, আপনারা চাইলে দিতে পারেন, তবে বিরিয়ানিতে গোলাপ জল দিলে কিন্তু বেশি খাওয়া যায় না, তার জন্য আমি এখানে গোলাপ জলটা ব্যবহার করলাম না। সমস্ত উপকরণ এইভাবে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। বিরিয়ানিটা দমে বসানোর জন্য এখানে একটা হাঁড়ি নিয়েছি। এই হাঁড়ির মধ্যে প্রথমে আমি এই যে আলু কষাটা বানিয়ে রেখেছিলাম এইটা দিয়ে দেব। পুরোটা আমি এখানে হাঁড়ির মধ্যে ঢেলে দিচ্ছি। পুরো আলু কষাটা আমি দিয়ে দিয়েছি এখানে। তো এর মধ্যে দিয়ে দেব আমি বেরেস্তা। বেরেস্তা আমি এখানে কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে দেব একটু বিরিয়ানি মশলা। এবার কিছুটা পরিমাণে আমি রাইস দিয়ে দেব। কিছুটা ভাত আমি এখানে সাজিয়ে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দেব শাহি গরম মশলা গুঁড়ো, দিয়ে দেব বিরিয়ানি মশলা কিছুটা, একটু লবণ দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দেব এখানে 1 চামচ মতো, অল্প একটু বেরেস্তা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে এইটা দিয়ে দেব কিছুটা পরিমাণে। এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দেব যাতে সব দিকটা ভালোভাবে পেয়ে যায়। আবারও আমি কিছুটা ভাত দিয়ে দেব এখানে। আবারও আমি কিছুটা পরিমাণে এখানে ভাত দিয়ে দিয়েছি। তো প্রথমে দেব শাহি গরম মশলা গুঁড়ো। এখানে শাহি গরম মশলা গুঁড়োটা দিলে বিরিয়ানিটার টেস্টটা অনেক ভালো আসে। তো শাহি গরম মশলা গুঁড়ো দেওয়ার পর দিয়ে দেব এখানে বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। তো সামান্য একটু আবারও লবণ দিয়ে দেব। এখানে আবারও একটু ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো। আবারও আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি। বেরেস্তাটা দিয়ে দিলাম। আবারও আমি এটা দিয়ে দেব। আবারও আমি কিছুটা পরিমাণে রাইস এখানে দিয়ে দেব। বাকি ভাতটুকু পুরোটাই আমি দিয়ে দিয়েছি। তো এখানে গোলমরিচটা বেরিয়েছে, এটা তুলে দেব। এগুলো মুখে পড়লে খেতে ভালো লাগে না। তো দিয়ে দেব আবারও শাহি গরম মশলা গুঁড়ো।
আবার দিয়ে দেব বিরিয়ানি মশলা। আবারও আমি সামান্য লবণ এখানে দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দেবো এখানে 2 চামচ মতো। যেহেতু বাড়িতে বিরিয়ানি তৈরি করে খাচ্ছি, তো ভালো করে তো খেতে হবে বন্ধুরা। তো আমি দিয়ে দিলাম এখানে বেশ অনেকটা পরিমাণে ঘি। তো আপনারা ঘির পরিমাণটা কমিয়েও দিতে পারেন। এখানে যা বেরেস্তাটা বেঁচেছিল পুরোটাই আমি এখানে দিয়ে দেব। পুরো বেরেস্তাটা আমি এখানে দিয়ে দিয়েছি। তো আর এইটা যা আছে পুরোটা আমি এখানে দিয়ে দেব। পুরোটা আমি এখানে দিয়ে দিলাম। এদিকে বিরিয়ানিটা দমে বসানোর জন্য আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে। তাওয়াটা বেশ ভালো করে আমি গরম করে নিয়েছি। গ্যাসটা এখন লোতে করে দেব। এবার হাঁড়িটা আমি বসিয়ে দেব। হাঁড়িটা বসিয়ে দিলাম। আপনারা এই মুখটাতে আটা মেখে আটা দিয়েও সিল করে নিতে পারেন, বা অ্যালুমিনিয়াম পেপার থাকলেও অ্যালুমিনিয়াম পেপার দিয়ে মুড়ে নিতে পারেন। তো আমি একটা নোড়া চাপিয়ে দিচ্ছি, এভাবে নোড়া চাপিয়ে দিলাম। তো 15 মিনিট এইভাবে গ্যাসের ফ্লেমটা লোতে করে দমে রাখবো। তো 15 মিনিট পরে ফিরে আসছি। 15 মিনিট পরে ফিরে এলাম। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। 5-10 মিনিট মতো এইভাবে আমি দমে রাখবো। তারপর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি যে কেমন হয়েছে। 5 মিনিট পরে ফিরে এলাম। তো উপরের আমি নোড়াটা আমি খুলে নিলাম। এবার ঢাকনাটা খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আলু বিরিয়ানিটা কতটা লোভনীয় হয়েছে। তো এইভাবে আপনারা একবার করে খাবেন, চিকেন মটন বিরিয়ানি খাওয়া ভুলে যাবেন, এতটা টেস্টি হয় এই আলু বিরিয়ানি। যারা চিকেন খায় না বা মাটন খায় না, পুরোপুরি নিরামিষ পছন্দ করে, তো তাদেরকে এইভাবে আলু বিরিয়ানি তৈরি করে দেবেন, খুবই তৃপ্তি করে খাবে। বিরিয়ানি আমি দিয়ে দিচ্ছি এবার প্লেটে। তো দেখুন কতটা ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা। আলুও দিয়েছি, দেখুন আলুও গোটা গোটা রয়েছে। এইভাবে প্রত্যেকটা স্টেপ ফলো করে বিরিয়ানিটা তৈরি করবেন, একেবারে ঝরঝরে হবে। দেখুন একেবারে একটাও রাইস কিন্তু ভেঙে যায়নি। বিরিয়ানিটা কেমন হয়েছে বলো সবাই?
ভালো হয়েছে।
তো রিভিউ দিয়ে দিল বন্ধুরা যে বিরিয়ানিটা কেমন হয়েছে। তো অবশ্যই আপনারা এইভাবে করে দেখবেন। আজকে ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো নমস্কার।